আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন নতুন কিছু শার্টের কালেকশন নিয়ে চলে এসেছি। তো গাইস, আজকের শার্টের কালেকশন ভিডিও শুরু করা যাক। তো গাইস, দেখছেন আমাদের কাছে অনেক অনেক শার্ট। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শার্ট, নতুন নতুন শার্ট আছে আমাদের কাছে, অনেক কালেকশন দেখছেন গাইস। অনেক অনেক ভালো ভালো শার্টের কালেকশন রয়েছে আপনাদের জন্য। আপনারা সবাই দেখতে পারছেন যে শার্টগুলো আপনাদের জন্য। আপনাদের শার্টের কালেকশনটা দেখতে থাকেন, সাথে সময় আমরা ঘুরে আসি। তো গাইস, আজকে আপনাদেরকে আমাদের অনেক অনেক শার্ট দেখিয়েছি। আজকে যদি আমাদের শার্ট আপনাদেরকে অনেক ভালো, তো গাইস, আপনাদেরকে যদি আমাদের ভিডিও পছন্দ হয়, ভালো লাগে থাকে, তাহলে আপনারা ইনবক্সে কমেন্ট করবেন। এবং আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।